কিয়ামত এমন একটি দিন যেদিন সমগ্র বিশ্ব, মানুষ, জিন, ফেরেশতা, আকাশ, পৃথিবী এবং এর মধ্যে যা কিছু আছে সবকিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ ছাড়া কিছুই অবশিষ্ট থাকবে না। এটাকে কিয়ামতের আগমন বলা হয়। আমার প্রিয় বন্ধুরা, কিয়ামতের আগে কিছু নিদর্শন প্রকাশ পাবে। আমরা এই চ্যানেলে আপনাদের কিয়ামতের আগমন থেকে শুরু করে কিয়ামতের পরবর্তী ঘটনা, দাজ্জাল, হজরত মাহাদি আলাইহিসসালাম, হজরত ঈসা আলাইহিসসালাম, ইয়াজুজ মাজুজ, জান্নাত, দোজখ এবং এই সব কিছু সম্পর্কে বিস্তারিত জানাবো। আমি আপনাদের অনুরোধ করছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং সম্ভব হলে আপনার বন্ধুদের ও পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন। কিয়ামতের প্রথম নিদর্শনগুলোর মধ্যে একটি হল, তিনটি স্থানে মানুষ মাটির নিচে ধসে যাবে: পূর্বে, পশ্চিমে এবং আরবে। দিনের জ্ঞান উঠে যাবে, অজ্ঞতার প্রাধান্য বৃদ্ধি পাবে, মদ্যপান ও ব্যভিচারের মাত্রা বেড়ে যাবে। এমনকি এই নির্লজ্জতা এতটাই বৃদ্ধি পাবে যে মানুষ গাধা ও ঘোড়ার মতো আচরণ করবে। পুরুষের সংখ্যা কমে যাবে, নারীর সংখ্যা বেড়ে যাবে। এমনকি একজন পুরুষের অধীনে 50 জন নারী থাকবে। সম্পদে প্রাচুর্য বৃদ্ধি পাবে। আরবে কৃষি, বাগান ও খাল প্রবাহিত হবে। ফুরাত নদী তার গুপ্তধন প্রকাশ করবে, যা হবে সোনার পাহাড়। পুরুষ তার স্ত্রীর কথায় চলবে, মা বাবার কথা অমান্য করবে, বন্ধুদের সাথে মেলামেশা করবে, কিন্তু মা বাবার থেকে দূরে থাকবে। গানবাজনার প্রচলন বৃদ্ধি পাবে। নীচ ও অযোগ্য লোকেরা নেতা বানানো হবে। যারা একসময় দেহে কাপড় জোগাড় করতে পারত না, তারা বড় বড় প্রাসাদে গর্ব করবে। মসজিদে লোকেরা চিৎকার করবে। ইসলামের উপর অটল থাকা এতটাই কঠিন হবে যে যেন কেউ মুষ্টিতে জ্বলন্ত কয়লা ধরে রাখছে। এমনকি মানুষ কবরস্থানে গিয়ে আকাঙ্ক্ষা করবে, কাশ আমি এই কবরে থাকতাম। সময় বরকত থাকবে না। বছর মাসের মতো, মাস সপ্তাহের মতো, সপ্তাহ দিনের মতো এবং দিন এমন হয়ে যাবে যেন কোনো কিছুতে আগুন লাগার মতো দ্রুত পুড়ে শেষ হয়ে যায়। অর্থাৎ সময় খুব দ্রুত পার হয়ে যাবে। হিংস্রজন্তু মানুষের সাথে কথা বলবে। সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। এই নিদর্শন প্রকাশের সাথে সাথে তওবার দরজা বন্ধ হয়ে যাবে। এ সময় ইসলাম গ্রহণ করা কবুল হবে না।
দাজ্জালের আগে 30টি ছোট দাজ্জাল আসবে, যারা সবাই নবী হওয়ার দাবি করবে। যদিও আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর নবুয়ত সমাপ্ত হয়ে গেছে। এই দাজ্জালদের মধ্যে অনেকে ইতিমধ্যে এসেছে এবং বাকিরা অবশ্যই আসবে। দাজ্জাল হবে এক চোখা, তার কপালে কা ফা র অর্থাৎ কাফির লেখা থাকবে, যা প্রত্যেক মুসলমান পড়তে পারবে, কিন্তু কাফিরের কাছে তা অদৃশ্য থাকবে। সে অত্যন্ত দ্রুত গতিতে 40 দিনে পৃথিবীর সফর করবে, শুধুমাত্র হারামাইন শরীফ ছাড়া। প্রথম দিনটি এক বছরের সমান, দ্বিতীয় দিনটি এক মাসের সমান, তৃতীয় দিনটি এক সপ্তাহের সমান এবং বাকি দিনগুলো হবে 24 ঘন্টার। তার সাথে একটি বাগান ও একটি আগুন থাকবে, যাকে সে জান্নাত ও দোজক বলবে। তার জান্নাত আসলে আগুন হবে এবং তার দোজক হবে আরামের স্থান। যারা তাকে খোদা বলবে তাদেরকে সে তার জান্নাতে নিয়ে যাবে, আর যারা অস্বীকার করবে তাদেরকে তার দোজখে নিক্ষেপ করবে। সে মৃতদের জীবিত করবে, বৃষ্টি বর্ষণ করবে, জমিনকে সবুজ করবে, কিন্তু এসব হবে জাদুর কারসাজি। তার চলে যাওয়ার পর মানুষের হাতে কিছুই থাকবে না। হারামাইন শরীফে যেতে চাইলে ফেরেশতারা তার মুখ ফিরিয়ে দেবে।
তার সাথে ইহুদিদের সেনাবাহিনী থাকবে এবং পৃথিবীতে কুফর ছড়িয়ে পড়বে। তখন হজরত ইমাম মাহদি আলাইসাল্লাম আগমন করবেন। তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের হাসানি সাইয়্যেদ হবেন। তিনি ইমাম ও প্রস্তুত থাকবেন। কিয়ামতের নিকটবর্তী সময়ে যখন পৃথিবীতে কুফর ছড়িয়ে পড়বে এবং ইসলাম শুধুমাত্র হারামাইন শরীফে সীমাবদ্ধ থাকবে, তখন আউলিয়া ও আবদালরা সেখানে হিজরত করবেন। রমজান মাসে কাবা শরীফে তওয়াফের সময় হজরত ইমাম মাহদি আলাইসাল্লাম উপস্থিত থাকবেন। আউলিয়ারা তাকে চিনবেন এবং সবাইকে তার কাছে বায়াত করতে বলবেন, কিন্তু তিনি প্রথমে অস্বীকার করবেন। তখন গায়েব থেকে আওয়াজ আসবে, এই হলেন আল্লাহর খলিফা মাহদি, তার কথা শোনো এবং তার আদেশ মানো। তখন সব মুসলমান তার হাতে বায়াত করবেন। এরপর তিনি সবাইকে নিয়ে শামের দিকে যাবেন।
তারপর হজরত ঈসা আলাইহিসসালাম আকাশ থেকে অবতরণ করবেন। দাজ্জাল যখন পুরো পৃথিবী ঘুরে শামে পৌঁছাবে, তখন হজরত ঈসা দামেস্কের জামে মসজিদের পূর্ব মিনারে সকালে ফজরের নামাজের সময় অবতরণ করবেন। হজরত ইমাম মাহদি নামাজ পড়াবেন। দাজ্জাল হজরত ঈসার শ্বাসের গন্ধে গলতে শুরু করবে, যেমন পানিতে লবণ গলে। তিনি দাজ্জালের পিছু নিয়ে তার পিঠে নেজা মারবেন এবং সে জাহান্নামে প্রবেশ করবে। এরপর হজরত ঈসা খিনজিরকে হত্যা করবেন। তারপর ইয়াজুজ ও মাজুজ বের হবে। এরা হজরত নূহ আলাইহিসসালামের বংশধর, অত্যন্ত সংখ্যায় এবং ফাসাদ সৃষ্টিকারী। হজরত জুলকারনাইন তাদের একটি দেয়ালে আটকে রেখেছিলেন, কিন্তু দাজ্জালের মৃত্যুর পর হজরত ঈসা মুসলমানদের কোহেতুরে নিয়ে গেলে তারা দেয়াল ভেঙে বের হবে এবং পৃথিবীতে লুটপাট ও হত্যা করবে। আল্লাহ তাআলা হজরত ঈসার দোয়ায় তাদের ধ্বংস করবেন।
প্রিয় বন্ধুরা, ভিডিওর পরবর্তী অংশ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।